কিয়ামতের আগে যতক্ষণ না 10টা আলামত প্রকাশ পায়, জোরে বলেন কয়টা? একটা একটা করে নবীজি বললেন। প্রথমেই নবীজি বললেন দুখান। দুখান মানে আপনাদের এলাকায় কোনো দোকান না, দোকান মানে হলো ধূম্রজাল। কিয়ামতের আগে গোটা পৃথিবী, গোটা দুনিয়া ধোঁয়াশাচ্ছন্ন হয়ে যাবে। নাম্বার 2, নবীজি বললেন ওয়াদ-দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল আগমন করবে। ওয়াদ-দাব্বা, দাব্বাতুল আরদ নামে একটা প্রাণীর প্রকাশ হবে। 4 নম্বরে হচ্ছে ওয়াতুলু আশ-শামসি মিন মাগরিবিহা, এখন সূর্য প্রত্যেক দিন উঠে পশ্চিম দিকে না পূর্ব দিকে? সবাই কষ্ট করে বলেন কোন দিকে? পূর্ব দিকে। কিন্তু কিয়ামতের সময় সূর্য পূর্ব দিকে নয়, উঠে যাবে পশ্চিম দিকে। নাম্বার 5, 5 নম্বরে হচ্ছে ওয়ানুজুল ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালামের আগমন। 6 নম্বরে হচ্ছে ওয়ায়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ এবং মাজুজের আগমন হবে, গোটা দুনিয়াতে তারা অশান্তি সৃষ্টি করবে। 7 নম্বর হচ্ছে পূর্ব দিকে, পূর্ব দিকে ভয়াবহ একটা ভূমিধস হবে। এরপরে 8 নম্বর হলো পশ্চিম দিকে আরেকটা ভূমিধস হবে। 9 নম্বর হলো জাজিরাতুল আরবের মধ্যে আরেকটা ভূমিধস হবে। আর 10 নম্বর হলো ইয়ামেন থেকে একটা আগুন বের হবে, যে আগুন মানুষদেরকে তাড়িয়ে তাড়িয়ে হাসরের ময়দানে নিয়ে একত্রিত করবে। আল্লাহু আকবার। এই হলো কিয়ামতের মোট আলামত। বড় বড় আলামত মোট কয়টা? আজকে কিয়ামতের বড় আলামতের প্রথম তিনটা আলামত আপনাদেরকে শোনায় যাব আমি ইনশাআল্লাহ। বড় আলামত এর প্রথমটাই হলো যুহুরুল মাহদি, ইমাম মাহদির আগমন। আপনারা কি ইমাম মাহদির নাম শুনেছেন? তিনি কি চলে এসেছেন না আসবেন? ইমামুল মাহদি, অনেকেই দাবি করেছে সে মাহদি, কিন্তু ইমাম মাহদি যিনি হবেন তিনি দাবি করবেন না আমি ইমাম মাহদি, তিনি বলবেন না আমার হাতে বায়াত গ্রহণ করুন। ইমাম মাহদিকে চিনার মোট উপায় হলো 10টা। ইমাম মাহদির ব্যাপারে আপনাদেরকে 10টা তথ্য দিয়ে যাই। কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায় থেকে হাদিসগুলো পড়ে পড়ে গবেষণা করে করে ইমাম মাহদির ব্যাপারে 10টি তথ্য আমি খুঁজে বের করেছি। এই 10টি বিষয়, 10টা বৈশিষ্ট্য ইমাম মাহদির ভেতরে থাকবে। নাম্বার 1, 1 নাম্বার, ইমাম মাহদি কোন সময় আসবেন? আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন, মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আন। তিনি বলছেন, রাসূল করিম মহব্বতে আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি। 1 নাম্বার পরিচয় দিচ্ছি শোনেন, নবীজি বলেছেন ইমাম মাহদি আমার উম্মতের আখিরি জামানায় কিয়ামতের ঘটনা ঘটার আগে শেষ জামানায় ইমাম মাহদি আগমন করবে।
তাহলে 1 নম্বর তথ্য জানলাম, ইমাম মাহদি আখিরি জামানায় কিয়ামতের আগে আসবেন। নাম্বার 2, 2 নম্বর হচ্ছে ইমাম মাহদি কোন বংশে আগমন করবেন, এটাও আমাদেরকে জানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফে এই হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, আল মাহদিয়্যু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা। নবীজি বলেছেন, ইমাম মাহদি আমার আহলে বাইত অর্থাৎ আমার পরিবার পরিজনদের থেকে, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার সন্তানদের বংশধারা থেকে তার আবির্ভাব হবে। অর্থাৎ ইমাম মাহদি যিনি হবেন, তিনি হবেন আলীর বংশধর, নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বংশধর। সুবহানাল্লাহ পড়েন। যুবক ভাইয়েরা মুখস্থ করে ফেলেন। আজকে সমসাময়িক এবং বাস্তবতাকে সামনে রেখে অনেক তথ্য এবং কথা আপনাদেরকে শোনায় যাব ইনশাআল্লাহ। তাহলে আমরা ইমাম মাহদির ব্যাপারে 2 নাম্বার তথ্য জানলাম, তার 2 নাম্বার বৈশিষ্ট্য জানলাম। তিনি নবীজির বংশ থেকে আগমন করবেন, নবীজির মেয়ে ফাতেমার সন্তানদের বংশধারা থেকে তার আবির্ভাব হবে। নাম্বার 3, 3 নাম্বার হচ্ছে ইমাম মাহদির নাম কি হবে এবং তার বাবার নাম কি হবে সেটাও আমাদেরকে জানিয়েছেন মুহাম্মদ। সবাই আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, লা ইয়াযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াবআসাল্লাহু রাজুলাম মিন আহলি বাইতি। নবীজি বলেছেন, ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার বংশ থেকে এমন একজন লোকের আবির্ভাব না হয় যিনি গোটা দুনিয়ায় খিলাফত প্রতিষ্ঠা করবেন। আর তার পরিচয় কি হবে, তার নাম এবং বাবার নাম কি হবে? নবীজি বললেন, ইউআতি উসমুহু ইসমি ওয়াসমু আবিহি ইসমা আবি। তার নাম হবে আমার নামে এবং তার বাবার নাম হবে আমার বাবার নামে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলিয়েন। নবীজি বলেছেন, ইমাম মাহদি তার নাম হবে আমার নামে, আমার নাম মুহাম্মদ, আমার নাম আহমদ। ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ, তার নাম হবে আহমদ। নবীজি বলেছেন, আমার বাবার নাম আব্দুল্লাহ, ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। তাহলে ইমাম মাহদির নাম ঠিকানা কি হবে সেটা আমরা জানলাম। ইমাম মাহদির 4 নাম্বার বৈশিষ্ট্য হলো তার দৈহিক বৈশিষ্ট্য কেমন হবে আবার শোনেন। নবীজি বলেছেন, আল মাহদিয়্যু মিন আজলাল জাহবা আকনাল আনফ। নবীজি বলেছেন, ইমাম মাহদির এই যে ললাট, কপালটা উজ্জ্বল হবে, নাক লম্বা হবে। নাম্বার 5, 5 নাম্বার হচ্ছে ইমাম মাহদি দুনিয়ায় কখন আসবেন, কখন তার আগমন হবে? আল্লাহ নবী বলেছেন, ইউমলাউল আরদা, আল্লাহর নবী বলেছেন, হিনা ইউমলাউল আরদা জাওরান ওয়া যুলমা।
লা ইয়াজিদুল মুমিনু মালজাআ ইয়ালতাজি ইলাইহি মিনায যুলম। গোটা দুনিয়ায় যখন অত্যাচার, অনাচার, অবিচার, নির্যাতন, নিপীড়নে ভরে যাবে, গোটা দুনিয়াতে যখন মুমিনরা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, নির্যাতিত নিপীড়িত মজলুম মুসলমানদেরকে এই অবস্থা থেকে উত্তরণ করে তামাম দুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য ইমাম মাহদিকে যিনি পাঠাবেন তিনি কি? বর্তমান বিশ্বকে মিলায় দেখেন, আজ ফিলিস্তিনে, কাশ্মীরে, সিরিয়ায়, ইরাকে, চেচনিয়ায়, বসনিয়ায়, আশেপাশের সব জায়গায় মুসলমানরা মার খাচ্ছে। মুসলমানরা নির্যাতিত থাকবে না। অচিরে ইমাম মাহদি আসবেন, নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে জালিমদেরকে দুনিয়া থেকে উৎখাত করে কালেমার পতাকাকে তিনি উড্ডয়ন করবেন। ইমাম মাহদির ব্যাপারে পাঁচটা তথ্য দিলাম, বাকিগুলা শোনেন। নাম্বার 6, 6 নম্বর হচ্ছে ইমাম মাহদি যখন আসবেন, তিনি খিলাফতে অধিষ্ঠিত হওয়ার পরে দুনিয়াতে কোনো জুলুম থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো অবিচার থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো অন্যায় অপকর্ম বলতে কিচ্ছু থাকবে। আল্লাহর নবী বলেছেন, যখন মাহদি চলে আসবেন, ফায়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। পৃথিবীতে যেভাবে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনে ভরপুর ছিল, সেই পৃথিবীতে তিনি এবার ন্যায় ইনসাফ দিয়ে গোটা পৃথিবীটাকে তিনি ভরপুর করে দিবেন। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরো বলেছেন, ইয়াসকিহিল্লাহুল গায়স, ইমাম মাহদি যখন আসবেন, আল্লাহর রহমতে আসমান থেকে অঝোর ধারায় বারিধারা নাজিল হবে, বৃষ্টিপাত বেড়ে যাবে। যখন বৃষ্টিপাত বেড়ে যাবে, তখন কি জমিনের উর্বরা শক্তি বাড়বে না কমবে? এজন্য আল্লাহর নবী বলেছেন, যখন মাহদি আসবেন, তুখরিজুল আরদা নাবাতাহা, জমিন থেকে প্রচুর পরিমাণে ফসল উদ্গত হবে। ওয়ায়ুতিল মালা সিহাহান, আর ইমাম মাহদি যখন গোটা দুনিয়ায় রাজত্ব করবেন, শাসন করবেন, দুর্নীতি থাকবে না, চুরি ডাকাতি থাকবে না। এখন তো অনেকে আছে জনগণের ক্ষমতার চেয়ার পেয়ে চুরি চামারি করে, আছে না নাই? কিন্তু আল্লাহর নবী বলেছেন, মাহদি যখন খেলাফতে অধিষ্ঠিত হবেন, তিনি সুষম বন্টন করবেন। আমার দেশে নেয়ামতের অভাব নাই, নেয়ামত আর নেয়ামত। দেখেন আপনাদের পাশেই সাগরের মধ্যে মাছ আছে না নাই? এগুলো কার দেওয়া মাছ? এজন্য আপনাদের এলাকার মানুষের চেহারা সুরত সুন্দর, কারণ তাজা তাজা মাছ খান, কি সুন্দর। সাগরের পাশেই মাছ, কি নেয়ামত আমাদের দেশে, কত নেয়ামত আল্লাহ দিয়েছেন। আমাদের দেশে আছে চায়ের, আমাদের দেশে আছে চা, এই যে চায়ের খনি আছে সিলেটে চা, আর চা আছে গ্যাসের খনি, কয়লার খনি, পাথরের খনি, এত সম্পদ আর সম্পদ। এই সম্পদ দিয়ে আমাদের দেশটাকে ভরপুর করে দিয়েছেন কি?
সবুজ শ্যামল দেশ আমাদের। আমাদের দেশের উত্তরাঞ্চল সফরে গেলে দেখবেন, সুবহানাল্লাহ, টাটকা টাটকা ফল, ফসল, ফসলের সমারোহে মাঠ ভরে গিয়েছে, চতুর্দিকে ফসল আর ফসল। ওই জয়পুর হাটের দিকে গেলে দেখবেন আলু আর আলু, কত আলু চাষ হচ্ছে। উত্তরবঙ্গের দিকে গেলে দেখবেন ধান আর ধান, ফসল ভরা মাঠ ভরা ফসল, গোলা ভরা ধান। এটা হচ্ছে আমার দেশের চিত্র। এরপরেও আমার দেশ উন্নত হয় না কেন? কারণ চেয়ারে যারা বসে আছে, চেয়ারে বসা বেশিরভাগ লোকরা হচ্ছে ছেঁচড়া চোর। চুরি ডাকাতির কারণে জনগণের ভাগ্যের পরিবর্তন হয় না, নইলে ভাগ্যের পরিবর্তন আরো অনেক আগেই হয়ে যেত। আমাদের পরে স্বাধীনতা লাভ করেছে এরকম বহু দেশ আমাদের চেয়ে উন্নতি সমৃদ্ধিতে আরো অনেক দূর এগিয়ে গিয়েছে। মনে রাখতে হবে, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, ইসলামওয়ালা কোরআনওয়ালা লোক ছাড়া সুষম বন্টন নীতি কখনো সম্ভব। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আমার মাহদি যখন আসবে তখন গোটা দুনিয়ায় আর দুর্নীতি থাকবে না, গোটা দুনিয়ার মধ্যে আর অন্যায় অবিচার থাকবে না, সুষম বন্টন নীতি শুরু হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়াতাকসুরুল মাশিয়া, ইমাম মাহদির জামানায় তার রাজত্বকালে গবাদি পশুর সংখ্যাও বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, ওয়াতাযামুল উম্মাহ, মাহদির সময়ে গোটা মুসলিম উম্মাহ অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। সুবহানাল্লাহ। নাম্বার 7, 7 নাম্বার তথ্য দেই ইমাম মাহদির ব্যাপারে। আল্লাহর হাবিব বলেছেন, কিভাবে খেলাফতে অধিষ্ঠিত হবেন শোনেন। আমরা তো ক্ষমতায় বসার জন্য বছরের পর বছর আমরা আন্দোলন করি, বছরের পর বছর আমরা কষ্ট করি, কিন্তু ইমাম মাহদি দুনিয়া শাসন করবেন, নিজে থেকে কোনো কষ্ট করা লাগবে না, নিজে থেকে তিনি ক্ষমতার জন্য কোনো পরিশ্রম করা লাগবে না। আল্লাহর হাবিব বলেছেন, মুসনাদে আহমদ এবং ইবনে মাজায় হাদিস এসেছে, নবীজি বলেছেন, আল মাহদিয়্যু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। আল্লাহ নবী বলেছেন, মাহদিকে আল্লাহ তাআলা খেলাফতের যোগ্য মাত্র এক রাতে বানায়া দিবেন। এক রাতে আল্লাহ তাকে গোটা দুনিয়ার বাদশাহীর সব যোগ্যতা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার 8, 8 নাম্বার হচ্ছে ইমাম মাহদির প্রকাশস্থল হবে গোটা দুনিয়ার কেন্দ্রস্থল, গোটা দুনিয়ার সেন্টার। বলেন দেখি, গোটা দুনিয়ার সেন্টার কোন জায়গা? মক্কাতুল মুকাররমা, কাবা ঘর যেখানে, ওই ঘরটা হলো দুনিয়ার সেন্টার। আর এই দুনিয়াতে সর্বপ্রথম মানুষের জন্য ঘর বানানো হয় নাই, দুনিয়ায় সর্বপ্রথম যার ঘর বানানো হয়েছে সেই ঘরটা কার?
আল্লাহ সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মাণ হয়েছে, লাল্লাযী বিবাক্কা, যা বাক্কায় অবস্থিত। মক্কার আগের নাম হচ্ছে বাক্কা। হজ উমরা করতে গেলে দেখবেন, আপনাদের দক্ষিণ চট্টগ্রামের অনেক মানুষকে উমরা করতে গেলে দেখি মক্কা মুকাররমার আশেপাশে তাদের ব্যবসা বাণিজ্য আছে না নাই? আপনারাও যান, আপনারা দেখবেন সেখানে অনেক হোটেল আছে, হোটেলের নাম বাক্কা। আরবিতে হোটেলকে বলা হয় ফন্দক। দেখবেন অনেকগুলো হোটেলের নাম আছে ফন্দক বাক্কা, বাক্কা হোটেল, মাতাম বাক্কা, বাক্কা রেস্টুরেন্ট। কারণ বাক্কা হচ্ছে মক্কার আগের নাম। আল্লাহ আয়াতে বলেছেন, নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মাণ হয়েছে সেটা বাক্কা, অর্থাৎ মক্কা নগরীতে অবস্থিত। আর ওই ঘরটাকে জগৎবাসীর জন্য হেদায়াতের কেন্দ্রস্থল যিনি বানিয়েছেন তিনি কি? ওই ঘরটা দুনিয়ার একেবারে সেন্টার, একেবারে কেন্দ্রে অবস্থিত, দুনিয়ার একেবারে সেন্টারে অবস্থিত। ইমাম মাহদির প্রকাশস্থল হবে ওই জায়গা, কাবা শরীফে। কাবা শরীফে হাজারে আসওয়াদ, রুকনে ইয়ামেনি এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে তিনি থাকবেন। লোকেরা তাকে দেখেই চিনে ফেলবে। আসল মাহদি কেমনে চিনবেন শোনেন। আসল মাহদি তিনি বলবেন না আমি ইমাম মাহদি, আমার হাতে বায়াত গ্রহণ করো। ইতিমধ্যে অনেকেই নিজেকে মাহদি দাবি করেছে। সর্বশেষ 1980 সালে একজন নিজেকে মাহদি দাবি করেছে, তার নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি। আপনারা গুগলে সার্চ করবেন, 1980 সালে কাবা শরীফে ওই রুকনে ইয়ামেনি আর মাকামে ইব্রাহিমের মাঝখানে সে বলেছে, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি, আমি ইমাম মাহদি, আমার হাতে বায়াত গ্রহণ করো। অথচ হাদিসে দেখতে পাচ্ছি আমরা ইমাম মাহদি নিজের পরিচয় নিজে দিবেন, খেলাফতের জন্য বায়াতের জন্য তিনি বলবেন, মানুষই গিয়ে তার হাতে বায়াত গ্রহণ করবে। তখনকার সৌদি গভর্নমেন্ট তাকে হত্যা করার জন্য ফোর্স পাঠালো এবং তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। যুবক ভাইয়েরা, এটা ইউটিউবে সার্চ করে সত্যতা যাচাই করে নেবেন। কত সালে হয়েছিল? 1980 সালে। কিন্তু শুনেন, আসল মাহদিকে গুলি না, বুলেট না, মিসাইল না, আসল মাহদিকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। কারণ আল্লাহর হাবিব বলেছেন, 8 নম্বর পয়েন্ট বলছি, আল্লাহর হাবিব বলেছেন, ইয়াউদু আইদুম বিল বাইত। আমি আশ্চর্য হই কাবা ঘরে আশ্রয় নেওয়া ওই কুরাইশের ব্যাপারে, অর্থাৎ ইমাম মাহদির ব্যাপারে। তিনি যখন কাবা ঘরে উপস্থিত হবেন আর তার হাতে যখন মুসলমানরা বায়াত গ্রহণ করবে, মাহদি বিরোধী যত জালিম আছে আর দাজ্জালের উত্তরসূরি আছে, ফায়ুবআতু ইলাইহি বাআস, তারা মাহদিকে হত্যা করার জন্য সম্মিলিত একটা সৈন্যবাহিনী পাঠাবে। ওই সৈন্যবাহিনী যখন রওনা করে, ফাইদা কানু বিবাইদা মিনাল আরদ, তারা যখন বাইদা নামক একটা জায়গায় এসে উপস্থিত হবে, খুসিফা বিহিম, আল্লাহ তাআলা ওই জায়গাতেই, বাইদা নামক জায়গাতে ওই সৈন্যবাহিনীকে মাটির নিচে ধসায়া দিবেন। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আসল মাহদিকে যে ব্যক্তি ক্ষতি করতে আসবে, ধ্বংস করতে আসবে, ওরা নিজেরাই উল্টা ধ্বংস হয়ে গুলি দিয়ে, মিসাইল দিয়ে, ক্ষেপণাস্ত্র আর পারমাণবিক কোন অস্ত্র দিয়ে আসল মাহদির কোনো ক্ষতি করা যাবে? আসল মাহদি যিনি, তাকে সুরক্ষা দিবেন যিনি, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? 9 নম্বর তথ্য নবীজি তার ব্যাপারে দিয়েছেন। নবীজি বলেছেন, ফাইদা রাআইতুমুহু, যখন তোমরা এই আসল মাহদিকে দেখবা, তার পরিচয় যখন তোমরা জানবা, ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি, যখন তোমরা আসল এই মাহদির পরিচয় পাবা, দুনিয়ার যেখানেই তোমরা থাকো না কেন, বরফের উপর দিয়ে হামাগুড়ি দিলেও, বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও মাহদির হাতে তোমরা বায়াত গ্রহণ করবা। সুবহানাল্লাহ। নাম্বার 10, 10 এবং সর্বশেষ হলো ইমাম মাহদির আত্মপ্রকাশ যখন হবে, তামাম দুনিয়ায় তখন এই খবর ছড়িয়ে যাবে, নির্যাতিত মুসলমানরা আনন্দিত হয়ে যাবে। খোরাসানের দিক থেকে, পৃথিবীর পূর্ব দিক থেকে একদল কালো পতাকাবাহী লোক মাহদির সৈন্য হওয়ার জন্য প্রথমেই রওনা করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার চতুর্দিক থেকে মাহদির সৈন্য হওয়ার জন্য মুসলমানরা দলে দলে ইমাম মাহদির হাতে বায়াত গ্রহণের জন্য যাবে। ইমাম মাহদি বায়াত গ্রহণ করবেন, গোটা দুনিয়ায় খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে। এরপরে আল্লাহর নবী তার ব্যাপারে বলেছেন, আবু দাউদের হাদিস, ইয়ামলিকু সাবআ সিনিন, অন্য বর্ণনা এসেছে আও তিসআ সিনিন, তিনি 7 বছর বা 9 বছর পৃথিবীতে রাজত্ব করবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আসতেছেন। ইমাম মাহদি কখন আসবেন? তামাম দুনিয়ায় যখন জুলুম নির্যাতনে নিপীড়নে যখন মুসলমানরা কোণঠাসা হয়ে পড়বে, মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহ তার খলিফা মাহদিকে পাঠাবেন। সুবহানাল্লাহ। আর ইমাম মাহদি দুনিয়াতে আসার পরে দুনিয়া থেকে মুসলমানদের নিশ্চিহ্ন করার জন্য, ফিতনায় ফেলার জন্য আত্মপ্রকাশ হবে দাজ্জালের, মাসিহুদ, জোরে বলেন মাসিহুদ দাজ্জাল। এই দাজ্জালের কাহিনী দিয়ে আপনাদেরকে এখন নিয়ে যাব আমি ইসরায়েলে ইনশা। আপনারা কি ঘুমায় আছেন? আপনারা হয়তো ভাবছেন হুজুর আজকে মাহদি থেকে শুরু করলো কেন? মাহদি থেকে শুরু করেছি, আজকে নেতানিয়াহু আর বাইডেন পর্যন্ত নিয়ে যাব আপনাদেরকে ইনশা।
এই সবগুলা যে দাজ্জালের রুহানি সন্তান, সেটা নবীজির হাদিস দিয়ে আপনাদেরকে প্রমাণ করে দিব আজকে ইনশাআল্লাহ। ইমাম মাহাদি চলে আসবেন, গোটা দুনিয়ায় মুসলমানরা আবারও শক্তিশালী, আবারও শক্তিশালী। মুসলমানদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। গোটা দুনিয়াতে ইসলামের পতাকা উড়বে, গোটা দুনিয়াতে ইসলামী হুকুমাত চলবে। আল্লাহু আকবার। এবার মাসিহুদ দাজ্জালের আগমন হবে। দাজ্জালের আগমনের বেশ কিছু আলামত হাদিসে বলা হয়েছে। বলা হয়েছে তখন মুসলমানরা সুসংহত হবে। দাজ্জালের আগমনের আগে কনস্টান্টিনোপল বিজয় হবে। দাজ্জালের আগমনের আগে পরপর 3 বছর ভয়াবহ দুর্যোগ দেখা দিবে।